আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব derma 50 mg capsule নিয়ে, যার মূল উপাদান হলো fluconazole। এই ওষুধটি কী কাজে ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোন কোন সতর্কতা মেনে চলা জরুরি, সব কিছু বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। derma 50 mg capsule কি? derma 50 mg capsule হলো একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এর জেনেরিক নাম হচ্ছে fluconazole। এটি মূলত শরীরের বিভিন্ন জায়গায় হওয়া ফাঙ্গাস বা ছত্রাক সংক্রমণ দূর করতে ব্যবহার করা হয়। derma 50 mg ক্যাপসুলের উপকারিতা: ১. মুখের ফাঙ্গাল ইনফেকশন দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. যোনি বা গোপনাঙ্গের ফাঙ্গাল ইনফেকশন দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. ত্বকের ফাঙ্গাল ইনফেকশন দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. দাঁত, চুলকানি ও ছত্রাকজনিত র্যাশ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৫. কিছু ক্ষেত্রে নখের ফাঙ্গাল ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৬. দুর্বল ইমিউনিটি সিস্টেমের রোগীদের ফাঙ্গাল সংক্রমণে ওষুধটিকে ব্যবহার করা যায়। সহজ ভাষায় বলতে গেলে শরীরের ভেতরে বা বাইরে হওয়া ছত্রাক সংক্রমণ দূর করতেই মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: 50 mg একটি করে ক্যাপসুল প্রতিদিন রাতে একবার খেতে বলা হয়। খাবারের সাথে বা খাবারের আগে খাওয়া যায়, প্রতিদিন একই সময় খেতে হবে। তবে মনে রাখবেন, ওষুধটি কতদিন খাবেন এটি রোগের ধরন ও বয়স অনুযায়ী ডাক্তার ঠিক করে দিবেন। নিজে নিজেই বেশি দিন বা বেশি ডোজ খাওয়া যাবে না। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেট ব্যথা বা ডায়রিয়া ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, ত্বকের হালকা র্যাশ হতে পারে ইত্যাদি। সতর্কতা: লিভারের সমস্যা থাকলে, কিডনির রোগ থাকলে, গর্ভবতী মা বা সন্তানকে বুকের দুধ খাওয়ানো মা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটিকে সেবন করতে হবে। তো বন্ধুরা, আশা করি derma 50 mg capsule সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে গেছেন। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি উপকারে এসে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি subscribe করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।